শত বছর ধরে রাজকন্যা ঘুমোচ্ছে, আর যে তাকে জাগাবে সে হয় মরবে, নয়তো রাজা হবে। কাঁটাগুলো রক্ত চায়। দশটা রাজপুত্রের হাড় এখনও ঝুলছে গাছ থেকে। ঝড়ের রাত। একটা ছেঁড়া ছাতা মাথায় গরিব ছেলে রতন হাঁটছে তার গ্রামের বাইরে। মা চিৎকার করছে দূর থেকে, রতন, পাগল হয়েছিস? ওখানে শয়তান থাকে। রতন ফিরেও তাকায় না, চোখে আগুন। রতন জঙ্গলে ঢুকতেই চারদিক অন্ধকার। হঠাৎ লাল চোখ জ্বলে ওঠে, বাঘ। রতন পিছিয়ে যায়। তখনই একটা কালো কোকিল এসে তার কাঁধে বসে। কোকিল, ভয় পাস না, আমি তোর মৃত বাবার আত্মা। আজ আমি তো।
কোকিল আগে আগে উড়ছে। কাঁটার দেওয়াল ফাঁক হয়ে যায় যেন দুই ভাগে। কিন্তু হঠাৎ কাঁটা আবার জড়িয়ে ধরে রতনের পা। রক্ত পড়ছে, কালো রক্ত। কোকিল চিৎকার করে, লাল ফুল, তাড়াতাড়ি! রতন কোনো মতে মাটি থেকে একটা রক্তের মতো লাল ফুল তুলে নেয়। প্রাসাদের সিঁড়ি বেয়ে ছুটছে রতন। পিছনে কাঁটার দেওয়াল আবার বন্ধ হচ্ছে, দীপ নিভে যাচ্ছে। শেষ ঘরে স্ফটিকের খাটে রাজকন্যা মালতী। তার শরীরের ওপর কালো ছায়া নড়ছে, যেন মৃত্যু পাহারা দিচ্ছে। রতনের হাত কাঁপছে। রতন ফুলটা মালতীর কপালে ছোঁয়াল। চারদিকে বিদ্যুৎ চমকাল। কালো ছায়া চিৎকার করে উড়ে গেল। মালতী চোখ খুলল। তার চোখে শুধু রতন। মালতী ফিসফিস করে, তুমি এসেছ, আমি জানতাম তুমিই আসবে। সকাল হল। কাঁটার জঙ্গল ফুলের বাগান হয়ে গেছে। রাজবাড়িতে বিয়ে, রতনের গলায় রাজকীয় হার। কালো কোকিল এখন সাদা হয়ে গেছে, আকাশে উড়ছে। শান্ত গলা, যে ভয়কে জয় করে তার জন্য মৃত্যুও ফুল হয়ে যায়। আর তারপর থেকে সেই রাজ্যে কেউ কখনো ভয়।